ভারত পাকিস্তানের বৈরিতার কারণে অনিশ্চিত হয়ে পড়েছিল এশিয়া কাপের সতেরোতম আসর। সকল জল্পনা কল্পনা শেষে আগামীকাল শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের পর সবচেয়ে বড় টুর্নামেন্ট এশিয়া কাপ। নয় সেপ্টেম্বর থেকে আটাশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে যাওয়া এবারের এশিয়া কাপে অংশ নিচ্ছে মোট আটটি দল। দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, আরব আমিরাত ও ওমান। অপরদিকে গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। আগামী এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপের মিশন শুরু করবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গ্রুপ পর্বের পরবর্তী দুই ম্যাচে আগামী তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। গ্রুপ পর্বের বাংলাদেশের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এবং তিনটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে।